আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, হাতিম পবিত্র কাবার এই পাশের অন্যতম একটি দোয়া কবুলের স্থান হাতিম এবং মিজাবে রহমত। হাতিমে কখন কিভাবে আপনারা ঢুকবেন এই বিষয়ে আমি এখন আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে এখন বাজে রাত 11টা। এখন পুরুষদেরকে ঢুকতে দিবে, আর মহিলাদের জন্য হলো ফজরের পরে। ফজরের পরে মহিলারা ঢুকতে পারবেন। ফজরের পরে মহিলাদের জন্য খুলে দেওয়া হবে। আর এই যে সামনে যেই লাইনটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়েই পুরুষ ভাইয়েরা সবাই, পুরুষ মহিলা সবাইকে লাইন ধরে এদিক দিয়ে ভিতরে ঢুকতে হবে। এই যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এখন আমরা এই হাতিমের ভিতরে প্রবেশ করব। তো এখানে ঢোকার পরেই আপনারা এই মিজাবে রহমতের কাছেই আপনারা দাঁড়াতে চেষ্টা করবেন। এখানে জাস্ট 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। তো হাতিমে যদি ঢুকেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি এখন বসে আছি ঠিক মিজাবে রহমতের নিচে। এই যে দেখেন উপরে মিজাবে রহমত, এইখানে আমরা 2 রাকাত নামাজ আদায় করেছি। এই ওয়াল থেকে 6.5 হাত পর্যন্ত কাবা ঘরের ভিতরের অংশ ছিল। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন সামনে কাবা ঘরের ওয়াল থেকে, অর্থাৎ মিজাবে রহমতের ওয়াল থেকে এই পর্যন্ত 6.5 হাত কাবা ঘরের ভিতরের অংশ। তো এখানে আপনারা দু রাকাত দু রাকাত করে যতক্ষণ নামাজ পড়েন, এগুলি নফল নিয়ত করবেন যে হে আল্লাহ, আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি। আর পরে সূরা ফাতিহার সাথে একবার অথবা তিনবার সূরা ইখলাস এগুলি পড়বেন। এই যে দেখতে পাচ্ছেন লোকজন। আর 5-7 দিন 12ই জিলকদের পরে মদীনা শরীফ থেকে যখন সম্মানিত হাজী সাহেবরা চলে আসবেন, তখন প্রচুর ভিড় হয়ে যাবে। হাতিম থেকে বের হয়ে আপনারা এখানে মুস্তাজার আছে, মুস্তাজার এই কর্নারটাকে বলা হয় রুকনে ইয়ামানি। এটিও দোয়া কবুলের অন্যতম একটি জায়গা। আর এই জায়গাটা হলো মুস্তাজার। এই যে রুকনে ইয়ামানি এই কর্নারটা, এই রুকনে ইয়ামানি থেকে এই পর্যন্ত 3 ফিট 4 ফিটের মতো জায়গা, এটা হচ্ছে মুস্তাজার। এই মুস্তাজারও দোয়া কবুলের জায়গা। এইখানে রুকনে ইয়ামানিতে আপনারা তাওয়াফ সম্পন্ন করে যখন নফল তাওয়াফ করবেন তখন আপনারা চুমু দিবেন। উমরার এহরাম অবস্থায় এখানে সুগন্ধি দেওয়া থাকে, আপনারা এটা ধরবেন না। এই যে এটা হলো রুকনে ইয়ামানি, আমি এখন আপনার চুমু দিচ্ছি রুকনে ইয়ামানিতে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, এই যে রোকনে ইয়ামানিতে আমি চুমু দিয়ে আস্তে করে সরে গেলাম। আর পারতপক্ষে আপনারা কোথাও কোনো ধাক্কাধাক্কি করবেন না, ধাক্কাধাক্কি না করে সুন্দরভাবে যদি দিতে পারি, আল্লাহ পাক কবুল করেন, সেটাই হলো সবচেয়ে বড় কথা। আর এই রোকনে ইয়ামানি থেকেই ওই যে সবুজ বাতি দেখা যাচ্ছে তাওয়াফ শুরু করার জন্য, এই সবুজ বাতি ওই পর্যন্ত হলো আপনাকে রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা এটি পড়বেন। তো যাই হোক, যেটি বলছিলাম, এই ভিডিওর মূল বিষয় হচ্ছে হাতিমে নামাজ পড়বেন কিভাবে, কখন। এটি এখন যারা আছেন মোটামুটি বেশ হালকা, একদম লোক নাই বললেই চলে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা রুকনে ইয়ামানি, মুলতাজাম, মুস্তাজার, হাতিম, সর্বোপরি আল্লাহর ঘরের চৌকাঠ এবং হাজারে আসওয়াদ চুমু দেওয়ার সৌভাগ্য পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত অনেক হাজী সাহেবদেরকে নিয়ে আজকে চুমু দিতে পেরেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা আইডি কার্ডটি সাবধানে রাখবেন। আইডি কার্ড সাবধানে রেখে আপনারা চলাফেরা করবেন, কারণ আইডি কার্ড যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনার কঠিন হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ঘটনা, কোনো স্থান নিয়ে। আর আমি আবারও বলে দেই, তাওয়াফের সময় আপনারা কাবা ঘরের দিকে তাকাবেন না, এটি তাকানো মাকরু। আরেকটি হলো জোরে জোরে দোয়া দুরুদ পড়বেন না, জোরে জোরে দোয়া দুরুদ পড়লে সেটা মাকরু হয়ে যায়, আরেকজনের অসুবিধা হয়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। মাকারিম, বাইতুল্লাহ শরীফের প্রাঙ্গণ, মক্কা মুকাররমা।